দর্শক, কদিন আগে একটা ছবি ভাইরাল হয়েছিল। সেই ছবিতে বিমানের ভিআইপি চেয়ারে সিটে বসে আছেন প্রধান উপদেষ্টার খুবই কাছের মানুষ এবং বাংলাদেশে নতুন এই আমলে সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন যিনি যিনি ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান হিসেবে মূলত চেয়ারম্যানের অ্যাক্টিং চেয়ারম্যানের দায়িত্বই তিনি পালন করেছেন এবং রাজনীতিবিদদের ওপরে ছড়ি ঘুরিয়ে ঘুরিয়েছেন এবং শেষ পর্যন্ত যে প্রস্তাবনা দিয়েছেন জুলাই সনদ বাস্তবায়নের, সেই প্রস্তাবনা ঘিরে অভিযোগ উঠেছে সরকার এবং ঐক্যমত্য কমিশন জাতির সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করেছে। সেই প্রতারক হিসেবে যাকে আখ্যা দিল রাজনৈতিক দলগুলো এবং আলোচনা হলো চতুর্দিকে, বিভিন্ন মহল সমালোচনা করা, ট্রল করার চেষ্টা করলেন যে তিনি সেফ এক্সিট নিয়ে ফেলেছেন, তিনি আমেরিকায় চলে গেছেন, চলেও মানে গেছেনও ঠিক, কিন্তু তিনি আবার ফিরে আসছেন এবং তিনি এটা প্রমাণ করতে, অর্থাৎ ওই কাদম্বিনীর মতো, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল যে সে মরে নাই, অর্থাৎ Ali Riaz, প্রফেসর আলী রিয়াজ তিনি দেশে ফিরে এসে এবার প্রমাণ করছেন তিনি পালান নাই। আলী রিয়াজরা কেন পালাবেন? এমন কোনো অপরাধ তো তারা করেননি যে পালানোর প্রশ্ন আসবে। এই যে বিরোধী পক্ষ, আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠী, তারা এভাবে তার সমালোচনা করছে তিনি পালিয়ে গেছেন, এটাকে জবাব দেওয়ার জন্যই বোধহয় প্রধান উপদেষ্টা এবার সিদ্ধান্ত নিয়েছেন প্রফেসর আলী রিয়াজকে তার বিশেষ সহকারী নিয়োগ করবেন এবং সেই সিদ্ধান্তটা বাস্তবায়িত হয়ে গেছে। প্রফেসর আলী রিয়াজ এবার নতুন ভূমিকায় কি ব্যাপারে তার প্রধান উপদেষ্টার উপদেষ্টা হবেন, বিশেষ সহকারী হবেন, কোন সেক্টরটা প্রফেসর আলী রিয়াজ দেখবেন, নাকি প্রফেসর আলী রিয়াজ আগামী সংসদের উপরে যেটা চাপানো হয়েছে মানে সাংবিধানিক পরিষদ, সংবিধান সংস্কারের জন্য যে পরিষদ গঠন করা হবে, সেই পরিষদ সেই পরিষদের উপরে ছড়ি ঘোরানোর জন্যই কি আলী রিয়াজকে এবার নতুন ভূমিকায় অবতীর্ণ করা হচ্ছে? একটু চলুন খবরটা দেখি এবং বোঝার চেষ্টা করি কেন এটা হলো। বাংলাদেশ রাষ্ট্রে ট্রল ট্রল হলো তিনি পালিয়ে গেছেন, তিনি সেফ এক্সিট নিয়েছেন, তিনি তার আমেরিকার পাসপোর্ট রয়েছে, যাওয়ার সময় আমেরিকার পাসপোর্ট ব্যবহার করেছেন, তিনি আর ফিরবেন না, কিন্তু তিনি ফিরছেন। অর্থাৎ ফিরিয়া আসিয়া তিনি প্রমাণ করিতেছেন যে তিনি আসলে পালান নাই, তিনি আমেরিকা চলে যান নাই, তিনি হয়তো কোনো কাজ সারিতে গিয়াছিলেন। এবার সরকার সিদ্ধান্ত নিল তাকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, অর্থাৎ উপদেষ্টা পদমর্যাদায়, বিশেষ সহকারী উপদেষ্টা পদমর্যাদায়, কিন্তু মানে প্রতিমন্ত্রী পদমর্যাদায় না, উপদেষ্টা পদমর্যাদায় বিশেষ সহকারী, সেটা নিয়োগ দেবে সরকার। সিদ্ধান্তটা কি? আপনারা যদি প্রথম আলো শিরোনামটা দেখে নেন তাহলেই বুঝতে পারবেন। আর সেখানে বলা হচ্ছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন অধ্যাপক আলী রিয়াজ। একটু খবরের বিস্তারিততে চাই। সেখানে বলা হচ্ছে সদ্য মেয়াদ শেষ হওয়া জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের বিশেষ সহকারী পদে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি উপদেষ্টার পদমর্যাদা, বেতন ভাতা ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন। আজকেই এই এই প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রী পরিষদ বিভাগ। গত বছর যে ছয়টি সংস্কার কমিশন হয় প্রথমে, তার সংবিধান সংস্কার কমিশনের প্রধান ছিলেন, তারপরে ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান হিসেবে তাকে দায়িত্ব পালন করতে দেখা গেছে। এবং দায়িত্ব পালনের কালে ঐক্যমত্য কমিশনের সর্বশেষ যে প্রস্তাবনা, বাস্তবায়নের প্রস্তাবনা, সেই প্রস্তাবনায় দেখা গেল যে ঐক্যমত্য কমিশনে যে ব্যাপারগুলো আলোচনাতেই আসেনি, অর্থাৎ সাংবিধানিক পরিষদ গঠনের মাধ্যমে সংসদকে বাধ্য করা, ও মানে সংবিধান অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে এরকম আজগুবি নিয়ম করা, এবং মানে এই জুলাই সনদে নতুন নতুন ব্যাপার নিয়ে এসে ফাইনাল একটা বই তৈরি করা, যেগুলোতে দলগুলো সই করেনি সেই ব্যাপারগুলো এখানে ইনক্লুড করা, এই ব্যাপারগুলো তিনি করেছেন। এই অভিযোগ রাজনীতিবিদরা তুলেছেন এবং বলা হয় যে প্রফেসর আলী রিয়াজের জন্যই রাজনৈতিক ক্যাওয়াজ তৈরি হয়েছে। যাকে বলা হচ্ছে যে রাজনৈতিক ক্যাওয়াজ তৈরি করেছেন, তাকে প্রধান উপদেষ্টা মনে করছেন যে না, তিনি প্রধান উপদেষ্টার জন্য সব থেকে প্রয়োজনীয় এক একজন ব্যক্তি এবং প্রধান উপদেষ্টার পরবর্তী কার্যক্রম পরিচালনার জন্য হয়তো খুব বেশি প্রয়োজন। মজার ব্যাপার হচ্ছে, নির্বাচনের যখন আর মাত্র তিন মাস সময় নেই, মানে তিন মাস নেই এটাই বলা যায়, আমি যদি ডিসেম্বর জানুয়ারি ধরি দুই মাস, ফেব্রুয়ারির পাঁচ দিন কিংবা সাত দিন, আর হচ্ছে এই নভেম্বরের বাকি আর চোদ্দ পনেরো দিন, তার মানে হচ্ছে যে দুই মাস বিশ দিন মতো সময় রয়েছে। এই দুই মাস বিশ দিনের জন্য প্রধান উপদেষ্টার বিশেষ সহ মানে বিশেষ সহকারী হিসেবে একজনকে নতুন করে নিয়োগ দেয়া, এই নিয়োগটা কি ইঙ্গিত দেয়? এই নিয়োগটা কি এটা ইঙ্গিত দেয় না যে এই সরকারের মেয়াদ বাড়তে চলেছে, এই সরকার দুই মাস বিশ দিন সময় আছে, এটা আমাদের ধারণা হলেও বাস্তবতা হচ্ছে যে এই সরকারের মেয়াদ বাড়ছে। যদি সরকারের মেয়াদ বাড়ানোর প্রয়োজন না হয়, যদি মনে হয় যে সরকার এখন শুধুমাত্র কাজ হচ্ছে নির্বাচনটা পরিচালনা করা এবং নতুন নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা, ক্ষমতা হস্তান্তর করে ফেব্রুয়ারির প্রথম উইকে শেষে, নির্বাচন শেষে দুই তিন দিনের মধ্যেই তারা বিদায় নেবে। এই সময়ে একজন নতুন করে, এবং আলী রিয়াজ যিনি এরই মাঝে বিতর্ক তৈরি করেছেন এবং তার বিরুদ্ধে সবথেকে বড় সমালোচনা যে তিনি দ্বৈত নাগরিক এবং তিনি আমেরিকার পাসপোর্ট সারেন্ডার করেননি, বাংলাদেশে যাতায়াতও করেন আমেরিকার পাসপোর্ট ব্যবহার করে, সেটাই নিয়ম যে আপনি আমেরিকার পাসপোর্ট যদি অগ্রাধিকার না দেন, সেই ডিডে যদি আপনি সই না করেন যে আমেরিকার স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারেই প্রথম আপনাকে ভাবতে হবে, এই ডিডে সই করেই তো নাগরিকত্ব নিতে হয়, পাসপোর্ট নিতে হয়, তো সেটা যদি না করেন তাহলে তো আপনার পাসপোর্ট থাকবে না। তো এই ব্যাপারগুলো, বিতর্কগুলো থাকা সত্ত্বেও প্রফেসর আলী রিয়াজকে এই নিয়োগ মানে অনেকগুলো বার্তা দেয়। নাম্বার ওয়ান বার্তা দেয় সেটা হচ্ছে যে প্রফেসর Ali Riaz প্রফেসর ইউনূসের জন্য খুবই প্রয়োজনীয় একজন ব্যক্তি, তাকে ছাড়া আদতে কাজ হচ্ছে না, কাজ করতে পারছে না সরকার। আরেকটা ব্যাপার হচ্ছে যে মাত্র দুই মাস বিশ দিনের মতো যে সরকার আর ক্ষমতায় রয়েছে, সেই সরকার কি বলা যায় যে সেই সরকারের জন্য নতুন একজন বিশেষ সহকারী নিয়োগ করতে হবে, যখন আলোচনা চলছে যে বেশ কিছু উপদেষ্টা নির্বাচনকালীন সরকার থেকে বিদায় নেবেন, পদত্যাগ করবেন, যখন উপদেষ্টা পরিষদের বহর কমানোর সিদ্ধান্ত হচ্ছে, যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরছে নভেম্বরের বিশ তারিখে, এই সরকার তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে গেলে উপদেষ্টা পরিষদের ফরম্যাট চেঞ্জ হবে, দশ জনের বেশি রাখতে পারবে না। এরকম একটা মুহূর্তে ট্রানজিশন পিরিয়ডে যখন প্রফেসর আলী রিয়াজকে নিয়োগ দেয়া হয়, তখন নিশ্চিত করেই নতুন কোনো বার্তার জন্ম নেয়। আমরা আজকেই প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণে দেখলাম, তিনি যে ভাষণ দিলেন সেই ভাষণের বিরুদ্ধে বিএনপি, জামাত, এনসিপি সবাই বিরুদ্ধে কথা বলছে, কেউ সরাসরি পক্ষে বলছে না। যদিও এই ভাষণে মনে হচ্ছে যে বিএনপিকে খুশি করার একটা ব্যাপার প্রকাশ্যে থাকলেও অপ্রকাশিত যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে এবং জুলাই সনদের গেজেট যেভাবে প্রকাশিত হয়েছে, সেই গেজেট দেখে মনে হচ্ছে যে জামাত এবং এনসিপিকে পরোক্ষভাবে খুশি করে প্রত্যক্ষভাবে গণভোট নির্বাচনের দিন হবে এই ইস্যুতে বিএনপিকে খুশি করে সরকার দুই পক্ষকে এক মানে রাজি খুশি রাখার ব্যবস্থার মাধ্যমে একটা মানে একটা পরিস্থিতি তৈরি করছে, যে পরিস্থিতিটা মানে আমার মনে হয় যে নতুন করে ভিন্ন মতের পরিস্থিতি তৈরি হবে, রাজনৈতিক অস্থিরতা আবার বাড়বে এবং রাজনৈতিক অস্থিরতা বাড়লে যদি জামাত এনসিপি বলে ফেলে যে আমার এই দাবি না মানা পর্যন্ত নির্বাচন হবে না, এরই মাঝে তো তারা বলেছে যে সংবিধান যদি আপনারা মানতে চান তাহলে দু হাজার উনত্রিশ ছাড়া নির্বাচন হবে না। এরই মাঝে তারা বলেছে যে গণভোটের প্রসঙ্গ আসলেই বিএনপি সংবিধান দেখায়, তো সংবিধানের বাইরে সিদ্ধান্ত আপনি কোনটা নিতে পারেন, যদিও যে গেজেট প্রকাশ করা হয়েছে সেই গেজেটের মধ্যে বেশ কিছু পয়েন্ট সংবিধানের বাইরের পয়েন্ট রয়েছে, সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক এরকম পয়েন্ট রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত একটা জায়গায় সরকার মানে আমার মনে হয় যে সংবিধানের পক্ষেই থেকেছে, সেটা হচ্ছে যে এই আদেশ জারি করিয়েছে তারা রাষ্ট্রপতির মাধ্যমে। যে ব্যাপার নিয়ে কদিন আগেও এনসিপি নেতারা বলছিলেন যে জুলাই সনদের সই স্বাক্ষর জুলাই সনদ যদি রাষ্ট্রপতির কাছে, হাসিনার রাষ্ট্রপতির কাছ থেকে নিতে হয়, তার চাইতে মরে যাওয়া আমাদের অনেক ভালো। এখন প্রশ্ন হচ্ছে এই জুলাই সনদ তারা গ্রহণ করছে কি করছে না, এরকম একটা পরিস্থিতিতে আলী রিয়াজের এই নিয়োগ কি বার্তা?